Hey guys, welcome back to brand new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই এই ব্লগে। তো বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে একটাও মাত্র ব্লগ করতে পারিনি, এই জাস্ট ব্লগ করছি। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর সকাল থেকে যে হারে বৃষ্টি নেমে আছে, সকালবেলা ওয়েদার খুবই ঠান্ডা ছিল। আর গতকাল তো রাখি পূর্ণিমা গেছে, রাখি বন্ধন উৎসব গেছে, আশা করি তোমাদের দিনটা খুবই ভালো গেছে গতকাল। আর আজকে মোটামুটি কাজে ঢুকে মোটামুটি মানে এসছি ভিজতে ভিজতে, রেনকোটটা ছিল, রেনকোটের ভেতরেও জল ঢুকে গেছিলো, মানে পুরো ভিজে গেছিলাম, ছপছপে অবস্থা। জামাটা আমি রেনকোটটা জল ঝরাতে দিয়েছি, বাট কতটা শুকিয়েছে বলতে পারছি না। আগামী কিছুদিনের মধ্যে আমি সরি কিছুদিন আগে আমি তোমাদের সাথে একটা ডিসকাশন করেছিলাম কি কিছু বিজনেস রিলেটেড কিছু টপিক নিয়ে আসবো। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি বিজনেস রিলেটেড যে টপিকগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তো আমি কিছু প্ল্যানিং করছি কি, ধরো সাপোজ কোনো একটা business A to A A B C D কোনো একটা বিজনেস, তো how to grow business, বিজনেসটা কী করে তুমি গ্রো আপ করবে। আমার নিজের যে আইডি, আমার নিজের যে চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনার মাধ্যমে আমি কোনো একটা বিজনেসকে রান আপ করাবো বা বড় করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি কিছু প্ল্যানিং করে নিচ্ছি, মানে শিডিউল করে নিচ্ছি কি কীভাবে সেগুলোকে মানে একটার পর একটা সাজাবো বা একটার পর একটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মোটামুটি কিছুটা মানে হয়ে এসছে, আর কিছুদিন বাদে আমি সেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবারে ভেজ, তো মোটামুটি ভেজেই আজকে চলবে। তো গতকাল আমি আসিনি, এখানে অনেক বোনেরা আছে যারা আমার আমাকে ভালোবাসে, তারা আমাকে রাখি পরাতে পারেনি গতকাল। সরি রে বোন, তোদের আমি গতকাল আসতে পারিনি, কিছু সেভারাল রিজন ছিল, বাট সরি, কিছু করার নেই। আমি আজকে তোদের রাখিগুলো পরে নেবো, আর তোরা অন্যান্য অনেক জায়গায় আছিস, অন্য অন্য স্টোরে আছিস। তো যাই হোক, ভালো থাকিস, সুস্থ থাকিস সবাই। আর আজকে যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, এনজয় এনজয় কাটুক। আর বিশেষ কিছু বলার নেই। আমি গতকালকে এমন একটা কিছু হয়ে গেছে আমার, কি আমি তোমাদের সঙ্গে সেটা এখনো পর্যন্ত শেয়ার করতে পারছি না, বাট একদিন না একদিন শেয়ার করবো।
তো যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় লেখা আছে, যেটা হচ্ছে সেটা ভালোর জন্য হচ্ছে, যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে, আর আগামীতে যেটা হবে সেটা ভালোর জন্যই হবে। তো সবই বাবা ভোলেনাথের ইচ্ছা, কৃপা। বাবা ভোলেনাথের উপরে আমার অগাধ বিশ্বাস, অগাধ ভরসা। আমি এটুকু আশা রাখছি যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে একদিন, আর কোনো প্রবলেম হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো বাবা ভোলেনাথ যেন সঠিক রাস্তা দেখায় আমাকে, সঠিক পথ দেখায়, যাতে আমি অনেস্টভাবে সঠিক পথে চলতে পারি। আর যাই হওয়ার হয়ে গেছে লাইফে, আগামীতে যেন আর কোনো ভুল না হয়, আর কোনো প্রবলেম না হয়, বাবা ভোলেনাথের আশীর্বাদে যেন আমি সব ঠিকঠাকভাবে চলতে পারি। যাই হোক বন্ধুরা, চলো টাটা, বাই বাই, আবার দেখা হয় পরবর্তী ব্লগে। যদি লাঞ্চের সময় ব্লগ করতে পারি ওতে অতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের কাজের একটু চাপ আছে, কারণ সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে পুরো একদম যাচ্ছে তাই ব্যাপার, বৃষ্টিতে ভিজে ভিজে আর কি আসতে হয়েছে। বাট আমি সাইকেল নিয়ে বাড়ি থেকে আসি, রাত্রেবেলা যখন ফিরি তখন গাড়ি পাওয়া যায় না, যার কারণে আমাকে ফেরার জন্য আমাকে একটা কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা দরকার হয়, তার জন্য সাইকেল is the best. মানে আমার আসার টাকা তো বাঁচলোই বাঁচলো, ফেরার টাকাও বাঁচলো। তো চলো বন্ধুরা, tata, have a good day, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করোনি, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, যারা ইনস্টাতে আমাকে ফলো করোনি, ওদের অবশ্যই ফলো করো, ভিডিওগুলো লাইক করো, রিলস করি তোমাদের জন্যই, রিলসগুলো লাইক করো। আর দেখো, আমি অতটা ভালো ব্লগ বা ভালো রিলস করতে পারি না, এটা আমার মনে হয়, আমি জানি না তোমাদের কেমন লাগে, বাট তোমরা দেখো, আর তোমরা যত দেখবে, যত লাইক করবে, তত আমি আরও ভালো করে বানানোর চেষ্টা করবো, আরও ভালো করে ব্লগ করার চেষ্টা করবো। কারণ আমি তো এর আগে ব্লগই বানাতে পারতাম না, আমি ক্যামেরার সামনে এসে কী বলবো, আমি প্রথমে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করেছিলাম, তারপরে গিয়ে আমাকে আমার মধ্যে সেই জিনিস মানে ওই কনফিডেন্ট লেভেলটা আসে কি আমি ক্যামেরার সামনে বা যাত্রার সামনে আমি দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারি। তো চলো tata, bye bye, have a good day.